নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। নাগরিক আন্দোলনের চাপ যত বাড়ছে, তৃণমূল নেতা নেত্রীদের অসংলগ্ন আচরণ, কুমন্তব্য তত ফল্গু ধারার মতো বেরিয়ে পড়ছে। এই আন্দোলন যখন পাড়ায় পাড়ায় তখন মহিলাদের হাতে চলে যাচ্ছে, বর্তমান যুব প্রজন্মের হাতে চলে যাচ্ছে, তখন শাসকের স্নায়ু আরও নড়বড়ে হয়ে যাচ্ছে, আরও তারা কি অসংলগ্ন হয়ে পড়ছেন, যারই কি বহিঃপ্রকাশ এই সরাসরি হুমকি। আমরা যখন সিঙ্গুর বা নন্দীগ্রাম পর্বে পর রিজওয়ান, নেতাই একাধিক এই ঘটনাগুলো, যখন সিপিএমের চৌত্রিশ বছরের শাসন, চৌত্রিশ বছর না, তার আগে বলা যেতে পারে তিরিশ বছরের শাসন টলমল করে দিল, সে তারপরে দেখা গিয়েছিল নাগরিক আন্দোলন, এবং সেই নাগরিক আন্দোলনেও যা ক্রমে নাগরিক আন্দোলন থেকে আস্তে করে সেই জায়গাটা রাজনৈতিক আন্দোলনে চলে যায়। সেই সময় আমরা যখন নাগরিক আন্দোলনের সময় আমরাও দেখেছিলাম তৎকালীন যারা সিপিএম নেতা অনিল বসু, বিনয় কোঙার, এরাও কিন্তু নিয়মিত হুমকি দিতেন। যারা নাগরিক আন্দোলন করছেন তাদের হুমকি দিতেন। আপনাদের মনে আছে যে বিনয় কোঙার সরাসরি বলেছিলেন মেধা পাটেকারকে মহিলারা পাছা দেখাবে, এই কথাও তিনি বলেছিলেন ওখান থেকে। তো জেলায় জেলায় অনেক সিপিএম নেতা সে সময় কিন্তু মুখ খুলতে শুরু করেছেন, যেটা আলিমুদ্দিন স্ট্রিট লাগাম পড়াতে পারেনি। ঠিক একই জিনিস কিন্তু এখনো হচ্ছে। লাগাম পড়াবে কে? তৃণমূল জামানায় এই প্রথমবার তৃণমূলের তেরো বছরের শাসন পর শাসনের পর তৃণমূল কিন্তু একেবারে নড়বড়ে। তৃণমূলের স্টান্স বলতে পারেন অনেক নড়ে গেছে। এবার তৃণমূল কংগ্রেস বুঝে উঠতে পারছে না কোন পথ দিয়ে এই নাগরিক সমাজের আন্দোলন তারা মোকাবিলা করবে। এমনিতে এটা রাজনৈতিক আন্দোলন হলে তৃণমূল কংগ্রেসের অনেক সুবিধা হয়ে যেত, যে এটা এতদিন ধরে মমতা ব্যানার্জি করে চলেছেন, রাজনৈতিক ষড়যন্ত্র, চক্রান্ত, বাংলাকে ছোট করছে, এই কথাগুলো উনি বলেছেন এবং জনমানসে হয়তো বিশ্বাসও করেছে, কারণ নাহলে ভোটে কিভাবে উনি জিতলেন, কিছু অংশ তো জনমানুষের বিশ্বাস করেছে। তো কিন্তু এবার তৃণমূল কংগ্রেস বুঝে উঠতে পারছেন না কোন দিক দিয়ে মোকাবিলা করবে। কোনো সময় চ্যানেল বয়কট করেছে, কোনো সময় হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু তাতে পরিস্থিতি কিন্তু নাগালের আরও বাইরে চলে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেস কিছু বললে অশোকনগরের এক নেতাকে সাসপেন্ড করেছে,
প্রতিদিন অশ্রাব্য ভাষায় গালিগালা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে। আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম।
যেটা আইনগ্রাহ্য অপরাধ, সেটা সাসপেন্ড করে কি হবে? তাকে তো যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে হয় তাকে তো জেলে ভরতে হবে। চলুন আমরা দেখি তৃণমূল নেতারা কে কি বললেন এই এই সময়ের মধ্যে। শুরু করি বাঁকুড়ার বিজেপি সাংসদ অরূপকে দিয়েই। অরূপ বলেছেন, এরা অনেক বেড়ে গিয়েছে, অনেক মিথ্যে অপপ্রচার করছে, এখানে ওখানে গিয়ে মানুষকে বলছে কন্যাশ্রী, পুজোর অনুদান, লক্ষ্মীর ভাণ্ডার চাই না। ক্ষমতা থাকলে যারা সরাসরি প্রকল্পের সুবিধা চান না তাদের নিয়ে একটা মিছিল করে দেখাও। পাশাপাশি থামেননি তিনি, তিনি বলেছেন কুকুরের মতো গুজুর গুজুর ফুসুর ফুসুর করবে আর ইনকিলাব জিন্দাবাদ বলে কাস্তে হাতুড়ি দেখাবে, ভোটের আগের দিন পদ্ম ফুলে ভোট দিতে বলবে, তোমাদেরকেও বিশ্বাস করে না। এইটা হচ্ছে তার মতামত। উদয়ন গুহ, তিনি তো সবসময় এক কাঠি উপরে। নিজের বাবা কমল গুহকেই প্রায় প্রতিপন্ন চোর প্রতিবন্ধ করেছিলেন, বলেছেন ওই আমলেও চুরি হয়েছে। তার বাবা কৃষি দপ্তরের দায়িত্বে ছিলেন, সেই সময় কৃষি বীজ কেলেঙ্কারি হয়েছিল, তিনি আর কি বাম জামানার চুরির দিকেও নজর দিয়েছিলেন, আঙুল তুলেছেন। এবার উদয়ন, তিনি এখন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, কিন্তু কথা বলেন মাস্তানের মতো। তিনি দাঁড়িয়ে কি বলছেন, কখন বলছেন উনি নিজেই জানেন না। মুখে সেই বললাম, ওনার মুখে লাগাম পড়াবে কে? উদয়ন যেটা বলছে, ওরা যদি একটা দংশন করে তাহলে আমাদের পাঁচটা দংশন করতে হবে, ওরা একটা দাঁত বসালে আমাদের পাঁচটা দাঁত বসাতে হবে, তাহলে ওদের মিথ্যাচার বন্ধ হবে। আরজিকরের যে ঘটনা ঘটেছে সেটাকে সামনে রেখে রাজনৈতিক দল চক্রান্ত চালাচ্ছে, একটা অশান্তির পরিবেশ তৈরি করছে, সেদিকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করতে হবে। আমি জানি না ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করতে তুমি কি মোকাবিলা করতে চাইছেন, তিনি পাল্টা পেটাইয়ের কথা বলছেন কিনা, কারণ আমরা যেটা দেখেছি দিনহাটায় একের পর এক উনি কিন্তু পাল্টা বদলার রাস্তাতেই গিয়েছেন। বিধায়ক লাভলি মিত্র, তিনি তো কম যাবেন কেন? তিনি সে যেটা আবার বলেছেন, বিধায়ক লাভলি মিত্র, উনি কি উন্নয়নের কাজ করেছেন জানি না। কতদিন আগে ওখানে আমরা দেখেছিলাম তৃণমূলের এক নেতা তার বাড়িতে, তারই সোনারপুর কেন্দ্রে চেন দিয়ে বেঁধে রাখা হতো, সেখানে দাঁড়িয়ে সেই ছবি আমরা দেখেছিলাম। তখন বিধায়ক বলেছিলেন তিনি ওটা জানতেন না। তারপর আবার লাভলি মিত্র ফিরে এসেছেন। লাভলি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আঙুল তুললে সেই আঙুল কিভাবে নিচে নামিয়ে দিতে হয় সেটা আমরা জানি, এখনো পর্যন্ত শান্ত আছি। পাশাপাশি তিনি সুজন চক্রবর্তী এবং সায়নকে হুমকিও দিয়েছেন। কেন থেমে থাকবেন কাঞ্চন? যদিও কাঞ্চন পরবর্তীকালে ক্ষমা চাইছেন। তিনি আবার জুনিয়র ডাক্তারদের কটাক্ষ করেছেন, বলছেন আন্দোলন করছেন কিন্তু বোনাস বা প্রভিডেন্ট ফান্ড কি নেবেন না? এবার অশোকনগরের তৃণমূল নেতা অতীশ, তিনি তো সব ছাড়িয়ে গিয়েছেন। তিনি বলছেন, আমরা যদি ফোঁস করি, আপনাদের বাড়ির মা বোনেদের কুৎসিত রটিয়ে যদি দরজার সামনে টাঙিয়ে দিই, তাহলে সেই পোস্টার খুলতে পারবেন না। ঘটনাচক্রে অতীশ যে মঞ্চে দাঁড়িয়ে বলছিলেন, তার পেছনে ব্যানারে কিন্তু লেখা ছিল, মা বোনেদের সম্মান আমাদের সম্মান। তো দল কি করছে? দল এই বিরুদ্ধে এখানে দাঁড়িয়ে দল যেটা বলেছে, সেখানে এই অতীশকে এক বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। কিন্তু শুধু সাসপেন্ড করে কি হবে? এটা যে বলেছে অতীশ তো মহিলাদের শুধুমাত্র অসম্মানিত করেনি, তাদের হুমকি দিয়েছে, বাড়িতে গিয়ে তাদের বিকৃত পোস্টার টাঙানোর কথা বলেছে। তার তাদের বিরুদ্ধে পুলিশের কেন ব্যবস্থা নেবে না? কোনো জায়গায় সাংবাদিকদের বিরুদ্ধে হলে ইউটিউব ইউটিউবাররা কি পোস্ট করলো, সেখানে দাঁড়িয়ে কলকাতা পুলিশ, জেলা পুলিশ তো নোটিশ পাঠাচ্ছে। তাহলে এই তৃণমূল নেতার বিরুদ্ধে পুলিশ কেন সুয়ামোটো মামলা শুরু করছে না, সেটা সবথেকে বড় প্রশ্ন। তো আদতে যেটা হচ্ছে সেটা হচ্ছে দিশেহারা হয়ে গেছে। বললাম, যে পথে তৃণমূল কংগ্রেস আগে মোকাবিলা করেছিল সেই পথ তৃণমূল কংগ্রেস কিন্তু ভেবে পাচ্ছে না। আগে রাজনৈতিক দল এলে হুমকি দিয়ে, চমকিয়ে, তারপরে চক্রান্ত ষড়যন্ত্রের কথা বলে সেটাকে দমানো গিয়েছিল, বারবার করে দমানো গিয়েছিল, বা ভোটের বাজ ফলে অন্তত দেখিয়ে গিয়েছিল যে মানুষ তাদের দিকে যায়নি, মানুষ এই চক্রান্তে যারা বলেছে তাদের কথাই মানুষ বিশ্বাস করেছে, ফলে ভোটের ফলাফলেই তো সব হয়। আদতে আপনাদের যদি মনে থাকে, সিঙ্গুর বা নন্দীগ্রামে যেটা হয়েছিল সেটাও কিন্তু প্রথমে নাগরিক আন্দোলন ছিল। সেই নাগরিক আন্দোলন পরবর্তীকালে কিন্তু সেটা রাজনৈতিক আন্দোলনে বদল হয়ে যায়। কেন বলছি? সেখানে দাঁড়িয়েও যখন নাগরিক, সেখানে অবশ্য নাগরিক আন্দোলনের যারা মুখ, মহাশ্বেতা দেবী, শাওলি মিত্র, সুনন্দ সান্যাল, তারাই বলেছিলেন পরিবর্তন চাই। কিন্তু এখানেও দেখুন, এই যে নাগরিক আন্দোলন হচ্ছে, সেই নাগরিক আন্দোলনের স্লোগানগুলো কীরমভাবে পাল্টে যাচ্ছে, সেই নাগরিক আন্দোলনের দাবিগুলো কিভাবে আস্তে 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 পাল্টাচ্ছে। কেমন? যখন প্রথম চোদ্দ তারিখ যে নাগরিক আন্দোলন হয়েছিল, সেখানে দাঁড়িয়ে মেয়েদের রাত দখল, সেখানে কিন্তু স্লোগান ছিল we want justice, অর্থাৎ জাস্টিস, মেয়েদের নিরাপত্তা নিয়ে। সেটাই ছিল হচ্ছে অন্যতম প্রধান স্লোগান। বা তোমার নাম সবই আরজি কর, আরজি, একটাই স্বর আরজি কর আরজি কর, সেই স্লোগানটা ছিল। এবার মাত্র দুদিন আগে, বা এই যে ডাক্তাররা, আমরা যখন এই প্রতিবেদন করছি তখনও লালবাজারের আর কি সামনে কিছুটা যেতে পারেননি, ফিয়ার্স লেনে বসে আছেন সারা রাত, তারা চাইছেন পুলিশ কমিশনার পদত্যাগ করুন। কিন্তু সেখানে কিন্তু পাল্টে যাচ্ছে। শুধু বিচার যেটা we want জাস্টিসের মধ্যেই যেটা সীমাবদ্ধ ছিল, সেখানে দাঁড়িয়ে এখন কিন্তু স্লোগান উঠছে, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। ফলে স্বাভাবিকভাবেই যে এটা আস্তে আস্তে পুরো জিনিসটা শাসকের দিকে বা তৃণমূল কংগ্রেসের দিকে ঢলে পড়ছে। কালকে দেখলাম লালবাজারের সামনে ডাক্তারি ছাত্ররা স্লোগান দিচ্ছে, জুতো মারো তালে তালে বিনীতের দুই গালে। ফলে শুধুমাত্র জাস্টিস নয়, তার বাইরে কিন্তু এরা স্লোগান, তার শাউটিং, সেখানে কিন্তু অন্যরকম চেহারা নিচ্ছে, অনেক রাজনীতির রং লাগছে বলে তৃণমূল নেতারা মনে করছেন। ঠিক এখানে দাঁড়িয়েই তৃণমূল কংগ্রেস কিন্তু বুঝে উঠতে পারছে না মোকাবিলা কোন পথে, এবার লাগাম পড়াবে কি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই মঞ্চ থেকে বলেছিলেন ফোঁস করার কথা। যদি তিনি পরবর্তীকালে এক্স হ্যান্ডেলে লেখেন যে তিনি ফোঁস করা মানে পাল্টা বদলার কথা বলছেন না, কিন্তু কর্মী যে অশোকনগরে তার তারা তো শুরু ছিল মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছিলেন সেই কথা থেকে লিড নিয়েই গোলমালটা করতে শুরু করে দিয়েছেন এবং বলছেন আমরা যদি ফোঁস করি, ফলে ফোঁস কি তারা করবে না, তারাই একটা কথাতে এবার জনগণ যেভাবে ফোঁস করছে সেই চাপটা কি তারা রাখতে পারবে? দেখা যাক। অনিল বসু বা বিনয় কোঙার এদের আলিমুদ্দিন লাগাতে পারেন, লাগাম পড়াতে পারেনি এবং সিঙ্গুর, নন্দীগ্রাম, রিজওয়ানের থেকে শেষে শুরু হয়ে গিয়েছিল সেই নাগরিক আন্দোলন। এবার আগামী দিন কোন পথে চলেছে চলুন আমরা লক্ষ্য রাখি। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।